আজকেও প্রতিদিনের মতো ঢাকা ইপিজেডের গেটে অনেক গ্যাঞ্জাম। মেইন গেট, এটা হচ্ছে পুরান ইপিজেড, দেখেন মেইন গেট অফ করা আছে, কেউ ভিতর থেকে বের হতে পারতেছে না।
ঢাকা ইপিজেডে শুধুমাত্র মেয়েদেরকে চাকরি দেওয়া হয়, ছেলেদেরকে চাকরি দেওয়া হয় না। কারণ ছেলেরা সব কিছুতেই আন্দোলন বেশি করে, প্রতিবাদ বেশি করে, স্টাফদের ধরে মারধর করে, মানে প্রতিরোধী একটা ব্যবস্থা গড়ে তোলে। এই জন্য ছেলেদেরকে সকল গার্মেন্টস থেকে 2013 সাল থেকে শুরু করে সকল গার্মেন্টসেই ছেলেদের, যারা স্মার্ট ছেলে, যারা প্রতিবাদী বা যারা আক্রমণাত্মক হতে পারে, তাদেরকে চাকরি দেয় না, মেয়েদেরকে চাকরি দেওয়া হয়। এই বিষয়ে প্রায় প্রায় দিনই ঢাকা ইপিজেড সহ আশুলিয়া, নরসিংহপুর এবং জামগড়া,
জিরাবো, ঘোষবাগ,
এইদিকে জিরাবোর এইদিকে প্রায় প্রায় গ্যাঞ্জাম হচ্ছে এবং নাসা গ্রুপে বেতন ঠিকমতো দিচ্ছে না, যার কারণে এই গ্যাঞ্জাম, তীব্র যানজট, তা ভাঙচুর করছে Al Muslim group, NASA group, new age group, trouser line, এটা নরসিংহপুরে।
হ্যাঁ, জ্যামের কারণে সব লোক হেঁটে যাচ্ছে, এগুলা সবাই জিরাবোর দিকে যাচ্ছে, সবাই ব্যাগ জিরাবোর দিকে লোক হেঁটে যাচ্ছে।
আর তারা রাস্তা আটকায় রাখছে, তীব্র গ্যাঞ্জামের শিকার, সবাই ভোগান্তির শিকার।
আর ওইদিকে ইপিজেডের দিকে যাবে, ওদিকে কোনো গাড়ি চলেই না, জ্যামের ভিতরে অফ।
এবং নবীনগর থেকে ইপিজেড পর্যন্ত যে 5 কিলো রাস্তা রয়েছে, এটা পুরোটাই কিন্তু জ্যাম, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। এবং জিরাবো পার হয়ে নরসিংহপুর থেকে শুরু করে বাইপাইল পর্যন্ত এই দীর্ঘ রাস্তা প্রায় 8-10 কিলো হবে, পুরোটাই কিন্তু জ্যাম করে রাখা হয়েছে। আর্মি এবং বিজিবি এসে পাহারা দিচ্ছে, তারা কোনো পদক্ষেপ নেয় না, কারণ ওয়ার্কারদের যে দাবি এগুলো হচ্ছে যৌক্তিক। আমি কিছু ভিডিও করছি গোপনীয়ভাবে, ভিডিও করা নিষেধ, ভিডিও করলে ওয়ার্কাররা ক্ষিপ্ত হয়ে থাকে, ইট পাটকেল নিক্ষেপ করে এবং মারধর করে, ভিডিও করা যাবে না। ওদের দাবিগুলো যৌক্তিক যে ছেলেদের মেয়েদের শুধু চাকরি দেয়, ছেলেরা কোথায় যাবে, ছেলেরা কিভাবে সংসার চালাবে, ঘরে গেলে বউ তাদের সাথে অশান্তি করে, তাদেরকে হেয় প্রতিপন্ন করে, তারা বিষণ্ণতায় ভুগছে। এবং নতুন ছেলেগুলোও পড়াশোনা শেষ করে এসে কোনো চাকরি বাকরি পাচ্ছে না, যার কারণে পুরা ঢাকা শহরে গার্মেন্টস শিল্প এরিয়াতে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে প্রায় প্রায় দিনই। আমরা একটা মেশিন কোম্পানিতে জব করি, বিভিন্ন গার্মেন্টসে যাই, রাস্তাঘাটে এভাবে গ্যাঞ্জাম, প্রতিদিন রাস্তা ব্লক করা থাকে, আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। যারা অফিসে সাধারণ পথযাত্রী আছে যারা, তারাও অনেক কষ্ট করতেছে। এইটার সুষ্ঠু সমাধান কবে হবে আমরা জানি না।
আজকেও প্রতিদিনের মতো ঢাকা ইপিজেডের গেটে অনেক গ্যাঞ্জাম।
দেখেন প্রায় প্রায় দিনই এই রাস্তাঘাট অফ করে রাখা হয়,
মেইন গেট, এটা হচ্ছে পুরান ইপিজেড, মেইন গেট অফ করা আছে, কেউ ভিতর থেকে বের হতে পারতেছে না।
ওয়ার্কাররা গ্যাঞ্জাম করে। এভাবে চলতে থাকলে তো দেশে অনেক অশান্তি বিরাজ করবে। এর একটা সুষ্ঠু সমাধান করতে হবে।